কোম্পানির চাকরিতে রাজ্যের বাইরে পাড়ি দিতে হয়েছে আমাকে। অ্যাপয়েন্টমেন্ট লেটারে শুধুমাত্র জয়পুর লেখা ছিল, এর বেশি রাজস্থান সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। ওখানে গিয়ে অবশ্য কোম্পানির তত্ত্বাবধানে একটি ঘরে থাকতাম আমি। এখানে আসার পরেই দেখছি আমার পুরনো ফোনটা হঠাৎ খারাপ হয়ে যায়। দু একদিন আগেই একটা নতুন ফোন নিয়েছি। কাজের চাপ এতটাই ছিল যে ভালো করে ফোনটা ঘাঁটার সময় পাইনি। কাল নাইট শিফট ছিল, খুব একটা চাপ ছিল না কাজের, তাই নতুন ফোনটা ঘাঁটছি। এমন সময় একটা ছবির দিকে চোখ গেল। ছবিটা দেখি আমি আঁতকে উঠলাম। ছবিতে আমি ঘুমোচ্ছি। বিস্মিত হয়ে কিছুক্ষণ চেয়ে রইলাম। অ্যালবামের মধ্যে অনেকগুলো ভিডিও রয়েছে, তার মধ্যে আমি ঘুমোচ্ছি, বাথরুমে যাচ্ছি, কি করছি, সমস্ত ভিডিও। যতদূর জানি আমি ওই বাড়ির চাবি একমাত্র আমার কাছেই আছে। তাহলে রোজ রাত্রে আমার ঘুমন্ত ছবি কে তুলছে?